হ্যালো, নমস্কার, আমি মুক্ত বিহঙ্গ অনি। আজ আমি একটা নতুন ধরনের লোকগল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আসলে গল্প, রূপকথা এগুলো আমাদের জীবন থেকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের ছেলেমেয়েরা, আমাদের সময় আমরা যেমন গল্প শুনতাম, কত ধরনের লোককাহিনী বা এই ধরনের যে সমস্ত গল্প আমরা শুনতাম, এখনকার বাচ্চারা সেগুলো জানেই না। নতুন করে আবার বাচ্চাদের মধ্যে গল্প শোনার যে একটা অভ্যাস যাতে তৈরি হয়, তারই একটা ছোট্ট প্রচেষ্টা আমার আজকের এই গল্প। এই গল্পটা আমি আমার মায়ের কাছে শুনেছি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এক রাজার রাজ্যে এক জোলা বাস করত। জোলা তার স্ত্রী, বয়স্কা মা এবং তাদের সন্তান নিয়ে তাদের সংসার। জোলা যে রাজ্যে বাস করত সেখানে রাজার দরবারে কথা বিক্রি হতো। একদিন যথারীতি জোলার স্ত্রী জোলাকে বলল, তুমিও যাও, গিয়ে কথা বিক্রি করে এসো। সবাই কথা বিক্রি করছে, তাহলে তুমি কেন পারবে না? তুমিও যাও, তুমিও গিয়ে কথা বিক্রি করে এসো। জোলা তো পড়ল মহাবিপদে। জোলা ধীরে ধীরে কথা বিক্রি করতে চলল। জোলা ভাবছে, আমার তো কোনো কথাই নেই, আমি কি কথা বিক্রি করব। এমন সময়ে সামনে দেখল একটা ইঁদুর মাটি তুলছে। জোলা অমনি মনে মনে বলল, কাটুর কুটুর মাটি তোলো তুমি একজন। আবার জোলা পথ চলতে শুরু করলো। খানিক দূর গিয়ে দেখলো একটা ব্যাঙ লাফ দিল। জোলা দ্বিতীয় কথা পেয়ে গেল, লম্ফ দিয়ে বসে গেলে তুমি একজন। জোলা আবার পথ চলতে শুরু করলো। খানিক দূর যেতেই একটা শিয়ালকে দেখতে পেল। শিয়াল কিন্তু বারবার সামনের দিকে যাচ্ছে আর ফিরে ফিরে দেখছে। তখন জোলা তৃতীয় কথা পেয়ে গেল, নড়ে নড়ে যাও, ফিরে ফিরে চাও, তুমি একজন। জোলারই তিনটি কথা জমা হলো। জোলা ধীরে ধীরে রাজবাড়ির পথে এগোলো। সেখানে পৌঁছে জোলা একটা ছাইয়ের গাদার উপর গিয়ে বসল। সেখানে বসে চোখ বন্ধ করে ধ্যানের ভঙ্গিতে বসে থাকলো। এবার রাজামশাই দেখলেন, কথা বিক্রি করতে তো কত লোক এসছে, এই লোকটা এভাবে কেন বসে আছে? রাজামশাই সেনাপতি পাঠালেন, গিয়ে তোমরা দেখে এসো ওনার কি কথা আছে। গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে হে? জোলা বলল, আমি জোলা।
বলল যে তুমি কি করতে এসছো? বলল, আমি কথা বিক্রি করতে এসছি। কি কথা বিক্রি করবে? জোলা বলল, আমার তিনটি কথা আছে। এক হচ্ছে কাটুর কুটুর মাটি তোলো তুমি একজন, দ্বিতীয় কথা লম্ফ দিয়ে বসে গেলে তুমি একজন, আর তৃতীয় কথা নড়ে নড়ে যাও ফিরে ফিরে চাও তুমি একজন। রাজামশাই তো কথা তিনটি শুনলেন। এবার আরাম কেদারায় গা এলিয়ে দিয়ে দুলতে দুলতে মনে মনে ওই তিনটি কথাই আওড়াতে লাগলেন। কাটুর কুটুর মাটি তোলো তুমি একজন, নড়ে নড়ে যাও ফিরে ফিরে যাও তুমি একজন, আর লম্ফ দিয়ে বসে গেলে তুমি একজন। এই যে তিনটি কথা। এবার রাত হয়ে গেছে। রাজামশাই কিন্তু ওই তিনটি কথা কিছুতেই ভুলতে পারছেন না। আরাম কেদারায় শুয়ে শুয়ে চোখ বন্ধ করে ওই তিনটি কথাই আওড়াতে লাগলেন। এমন সময় রাজবাড়িতে ডাকাত পড়ল। ডাকাত শীত কাটতে লাগলো। রাজামশাই তো আপন মনে বললেন, কাটুর কুটুর মাটি তোলো তুমি একজন। সঙ্গে সঙ্গে দ্বিতীয় ডাকাত লাফ দিয়ে পালিয়ে গেল। সঙ্গে সঙ্গে রাজামশাই বলে উঠলেন, লম্ফ দিয়ে বসে গেলে তুমি একজন। তৃতীয় ব্যক্তি বারবার দৌড়চ্ছে এবং পিছু ফিরে দেখছে। সঙ্গে সঙ্গে রাজামশাই বললেন, নড়ে নড়ে যাও ফিরে ফিরে চাও তুমি একজন। যাই হোক, ডাকাতরা তো পালিয়ে গেল। ভোর না হতেই রাজামশাইয়ের পায়ের কাছে এসে হাজির। ক্ষমা চাইল করজোড়ে এবং বলল, রাজামশাই আমাদের ভুল হয়ে গেছে। রাজামশাই তো অবাক। রাজামশাই জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? সঙ্গে সঙ্গে ডাকাতরা বলতে শুরু করলো, আমি তো শীত কাটছিলাম, আপনি তখন বললেন কাটুর কুটুর মাটি তোলো তুমি একজন। দ্বিতীয়জন বলল, আমি যখন লাফ দিলাম আপনি বললেন লম্ফ দিয়ে বসে গেলে তুমি একজন। আরেকজন বলল, আমি যখন পালাচ্ছিলাম আর বারবার ফিরে ফিরে দেখছিলাম, আপনি তখন বললেন নড়ে নড়ে যাও ফিরে ফিরে চাও তুমি একজন। আমরা তো অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের দণ্ড দেবেন না, আমাদের গর্দান নেবেন না, আমাদেরকে ছেড়ে দিন। যাই হোক, যথারীতি জোলাকে ডেকে পুরস্কার দেওয়া হলো। এবার হঠাৎ করে রাজার বাড়িতে বাসন চুরি হলো। জোলার ডাক পড়ল। জোলা এসে দেখল রাজার বাড়ির দুই দাসী আস্তে আস্তে কথা বলছে ফিস ফিস করে। তখন জোলা তো দেখলো যে এরা তো রাজবাড়িতে কাজ করে, এদের দুজন হচ্ছে হাড়ি আর পাড়ি। জোলা আওড়াতে আওড়াতে গেল, হাড়ি না পাড়ি, হাড়ি না পাড়ি। হাড়ি পাড়ি সঙ্গে সঙ্গে দৌড়ে এসে পা জড়িয়ে ধরল আর বলল, আমি না হাড়ি। হাড়ি বলল, আমি না পারি। যথারীতি তারাও ধরা পড়ল এবং জোলাকে আবার ডেকে আবার পুরস্কৃত করা হলো। এবার হঠাৎ করে জঙ্গলের বাঘ গ্রামে এসে পড়ল। রাজামশাই ঘোষণা করলেন যে বাঘ ধরে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। জোলার বাড়ির ঘরের পিছনে বাঘ এসে পড়ল। জোলার বাচ্চা তখন খুব কান্নাকাটি করছিল। জোলার মা হঠাৎ করে জোলার বাচ্চাকে বলল, দাদা চুপ করো, হামচো আসবে। বাঘ তো এ কথা শুনে অবাক। সবাই বাঘের ভয় দেখায়, আমি হচ্ছি বাঘ, আমাকে ভয় না দেখিয়ে হঠাৎ করে হামচোর কথা বলল, হামচোটা কি জিনিস? বাঘ তো চিন্তিত। বাঘ অবাক হয়ে চুপচাপ বসে রইল চিন্তিত মনে, হামচোটা কি? জোলা তখন বাড়ির পেছন দিয়ে কোনো একটা দরকারে যাচ্ছিল। হঠাৎ করে বাঘ দেখতে পেয়ে জোলা কিন্তু দড়ি দিয়ে বাঘের গলায় পরিয়ে বাঘটাকে বেঁধে ফেলল। বাঘের কিন্তু কোনো হুঁশ রইল না, কারণ বাঘ তো চিন্তিত যে হামচোটা কি। যথারীতি রাজদরবারে খবর গেল এবং বাঘ ধরে নিয়ে যাওয়া হলো এবং জোলাকে পুরস্কৃত করা হলো। এবার হঠাৎ করে রাজ্যে অনাবৃষ্টি শুরু হলো। অনেক দিন হয়েছে বৃষ্টি হয় না। এবার জোলার ওপর দায়িত্ব পড়ল বলে দিতে হবে বৃষ্টি কবে হবে। জোলা তো এবার মহাচিন্তায় পড়ল। জোলা বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তোমার জন্য আমার এত সমস্যা জীবনে, আমি কি করে বলবো যে বৃষ্টি কেন হয় না, আর বৃষ্টি কবে হবে? আমি কি ভগবান? আমি কি করে বলবো যে কবে বৃষ্টি হবে? তুমি তাড়াতাড়ি আমাদের যা কিছু আছে সব কিছু গুছিয়ে নাও, আমরা এখান থেকে চলে যাব। এবার জোলা পটিতে গেল একটা লোটা নিয়ে। গিয়ে দেখলো একটা ছোট্ট জলাশয়, সেখানে দুটো মাছ কথা বলছে। ওদের মধ্যে কথোপকথন হচ্ছে যে আমরা তো মারাই যাব, এখানে তো অল্প জল, আর কদিন বা বেঁচে থাকবো। তখন একটা মাছ অন্য মাছকে বলছে, রাখে হরি মারেকে, কাল দেখবে মুষলধারে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে, আমরা আর মরবো না, আমরা এখান থেকে বড় জলাশয়ে চলে যাব। জোলা এই খবর পেয়ে বাড়িতে গেল, গিয়ে রাজদরবারে গেল, গিয়ে বলল, সেই পূর্বের যে বসার ভঙ্গি, ছাইয়ের গাদার উপরে আবার ধ্যানরত অবস্থায় বসলো। রাজামশাই বললেন যে কি হয়েছে? তখন জোলা বলল, কাল মুষলধারে বৃষ্টি হবে। তখন জোলা তো বাড়ি চলে গেল। পরদিন সকাল ভোর হতে না হতেই মুষলধারে বৃষ্টি, রাজ্যে বৃষ্টি হলো। অনাবৃষ্টি কেটে ফসল ফলল, সোনার ফসল। রাজামশাইও খুশি, জোলাকেও ডেকে রাজামশাই পুরস্কৃত করলেন। আমার গল্প এখানেই শেষ হলো। কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের আসলে বলে না, গল্পের গরু গাছে ওঠে, এটার কিন্তু বাস্তবের সাথে কোনো মিল নেই, কিন্তু এটা লোকমুখে প্রচলিত একটা গল্প, মায়ের থেকে শোনা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এরকম আরও কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো গল্পে বা কবিতায়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।